এ কথাই ঠিক যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। সব ইবাদত শুধু আপনার উপকার করে, আর দান আপনাকে ছেড়ে আপনার তো উপকার করে করে আর একজনের করে। হজ করলেন শুধু আপনার উপকার, সেম রোজা থাকলেন শুধু আপনার উপকার, সলাত আদায় করলেন, নামাজ পড়লেন শুধু আপনার উপকার, কোরআন তেলাওয়াত করলেন শুধু আপনার উপকার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন শুধু আপনার উপকার। কিন্তু দান করলেন যখন, তখন আপনার সাথে সাথে আর একজনের। কিভাবে? বাপের নামে দান করলেন, নেকি আপনারও হলো, আর বাপের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। একথা আমি বলিনি, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি পাপ করেছেন, আল্লাহ আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন, জাহান্নামে দিবেন, কিন্তু আপনি দান করলেন, তখন আল্লাহর রাগটা মিটে গেল, স্বাভাবিক হয়ে গেল। এর নাম দান। আল্লাহর নবী বলছেন যে মানুষের দান পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। এত ক্ষমতাধর, শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত দান, এর পরেও যদি সলাত না থাকে, তাহলে দানের মতো ইবাদতটাকে আল্লাহ কি করবেন? কেটে দিবেন, ওটা বাতিল। তাহলে বোঝা গেল যে এবাদতের জগতে সবচেয়ে দামি বা ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সলাত। সলাত নাই তো কিছুই নেই। এরপরে হালাল রুজি না যদি না থাকে তো সলাতও নেই। বলেন তো দেখি সব মিলে সবচেয়ে আগে হলো কোনটা? হিসাবে তো হালাল রুজি হলো। কিছুই না হলে কিছুই হয় না, সলাত না হলে কিছুই হয় না। দেখি এখন হালাল রুজি না হলে সলাতও হয় না। তাহলে ইবাদতের জগতে মানুষের জীবনে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হলো হালাল রুজি। এ কথার অর্থ এই নয় যে টাকা কম উপার্জন করতে হবে, নরসিংদী জেলার মতো বেশি টাকা উপার্জন করতে হবে। নরসিংদী জেলার লোকেরা ব্যবসা বাণিজ্য করেন, আর আল্লাহর নবী ব্যবসা বাণিজ্যকে ভালোবেসেছেন। আল্লাহর নবী বলছেন, আত-তাজির আস-সাদিক আল আমিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মা শুহাদা ওয়াস আম্বিয়া ওয়াস সিদ্দিকিন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। পক্ষান্তরে জমি চাষকে অপছন্দ করেছেন। আল্লাহ নবী বলছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়। আবার বলছেন আর তেজারত মাল কিদওয়াল হালাফ, ব্যবসা করলে মিথ্যা কথা চলে আসে, ব্যবসা করলে কসম চলে আসে, কসম আল্লাহর কসম আমি এই দামে কিনেছি, অনিচ্ছায় চলে আসে। তা আল্লাহ রাসূল বলছেন ফুসুবহু বিসাদকা, এটা দান করে ওর ক্ষতিটা পূর্ণ করে দাও। তাহলে আল্লাহ রাসূল ব্যবসার ব্যাপারে অনেক কথা বললেন। কেন? ব্যবসা করে অসহায় মানুষের উপকার করা যায়, ফকির মিসকিনের উপকার করা যায়। চাকরি করলে তা করা যায় না। চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মানুষেরা চাকরি করে, যে বেতন মাসে পায় ওটা পঁচিশ দিনে শেষ হয়, আর পাঁচ দিন ধার কর্জ করে চলে। আবার যখন পেয়েছে তখন ধার কর্জ পরিশোধ করতে করতে কমে গেছে, আবার পঁচিশ দিনে শেষ হয়ে গেছে। তো সারা জীবনটা এভাবে গেল। তো ফকির মিসকিনকে কি দিবে, বাপ মাকে কি দিবে? পয়সা বেশি ইনকাম করবে, ব্যবসা করে কোটি কোটি টাকা ফকির মিসকিনকে দিবে, চাচা চাচিকে দিবে, দেশবাসীকে দিবে, কমে মাদ্রাসায় দিবে, আহাল পরিবারকে খাওয়াবে, ভালো গাড়ি বাড়ি করবে, সব কিছু ঢুকে আছে ব্যবসার মধ্যে। যার কারণে আল্লাহ রসুল বলছেন তাজির সাদিক আল আমিন এখনো ইয়াউমাল কিয়ামাল আম্বিয়া শুহাদা সিদ্দিকিন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী। সত্যবাদী বিশ্বস্ত মানে আপনার সাথে যে ব্যবসা করে সে নিশ্চিত মনে করে যে এই কাপড় ফাঁকি দিয়ে দিবে না, ভালোটাকে ভালো ভালো বলেই দিবে। যার সাথে আপনার সাথে যারা করে বহির্বিশ্বের, তারা আপনাকে বিশ্বাস করে। আপনি যেটা বলেন সত্য কথা বলেন, মিথ্যা বলেন না। তার নাম হলো সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী। নবীগণের সাথে থাকবেন। ব্যবসা করেই ইসলাম ধর্মের উপকার করা যায়। সেই দিনের কথা ভুলে গেলেন যেদিন আল্লাহর নবী বললেন তাবুকের যুদ্ধে যেতে হবে, প্রায় ছয়শো কিলোমিটার পথ, টাকা পয়সা নেই, রৌদ্র খুব বেশি, বের হওয়া যায় না, কি করা যায়? তো উমার কি করা যায়? তো উমার বললেন ঠিক আছে, আমি আমার অর্থ সম্পদ অর্ধেক দিলাম। মনে মনে বললেন আজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠগিয়ে দিব।
তো আবু বকর সিদ্দিক আপনি কি করবেন? আচ্ছা ঠিক আছে, আল্লাহকে আর আপনাকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, এতে কিন্তু ভ্যান ভাড়াও হবে না। কিন্তু উনি যা বলেছেন এই বাক্য ডিঙ্গিয়ে পৃথিবীর মানুষ আর কেউ আগে যেতে পারবে না, এই পথ বন্ধ। তখন ওমর বললেন, আজ যখন পারিনি, জীবনে আর কোনোদিন অন্তত আবু বকর সিদ্দিককে নেকি করে পারবো না। এখনো কিন্তু টাকা পয়সা কিছুই হয়নি, এদিকে কিছু হবে না। উসমান, আল্লাহর নবী যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। মানুষ ছিল তিরিশ হাজার, তাহলে তিনি পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উট দিবেন আর তিন মাসের খাওয়া খরচ দিবেন। নরসিংদী জেলার এমন কোনো মানুষ নেই যে রাজি হতে পারে যে তিন মাস আমি পনেরো হাজার মানুষকে খাওয়াবো। আব্দুর রাজ্জাক সাহেব কি বলেন, তিন মাস কেন, একদিনের বের করেন, পনেরো হাজার মানুষ একদিন খাওয়াবে, কঠিন। এর নাম ধনী, এর নাম ব্যবসায়ী। সৌদি আরবে তখন তিনি ছিলেন সবচেয়ে বড় ব্যবসায়ী, আর মূল ব্যবসা ছিল উট। ইবাদতের জগতে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো হালাল রুজি। মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ হলো কোরআন তেলাওয়াত। এই কথা নিয়ে কথা এসেছে, কোরআন তেলাওয়াত। এই বিশাল কোরআন মাজিদে কি আছে, না পড়লাম না বুঝলাম। তো আছে জাহান্নাম জান্নাতের আলোচনা, সেইটা একটু বলবো। মানুষের জীবনে চতুর্থ জরুরি কাজ, দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা, মানে আড্ডা না পিটা। দোকানে বসে, টিভির সামনে বসে ল্যাংটা মেয়ে দেখে অন্তর কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে আর একজনের বদনাম না করা। টিভির সামনে বসে উলঙ্গ নগ্ন মেয়েকে দেখে কলিজা ঠান্ডা করে চক্ষু জুড়িয়ে আর একজনের বদনাম করে তা জাহান্নাম কিনে নেওয়া ভালো নয়।
না বসলেও চলে। কই আমরা তো কোনো দিন দোকানের সামনে বসিনি, কোনো দিন নয়। আছি তো আমরা, চলছে তো। আমি আমার জীবনে কোনোদিন বসিনি। আমি তো চায়ের স্টলে কোনোদিন চা বসে চা পান করিনি। আমার মা বাড়ি থেকে বের হওয়ার সময়তে বলতেন, দোকানে বসিও না, প্রাইভেট পড়ায় না, দাওয়াত খায়ও না, কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না। এই চারটা কথা বলতেন। তো আমরা আগে থেকে এইটা করার চেষ্টা করি, অন্তত দোকানপাটে বসি না। আর আপনি কেন যে আড্ডা পিটেন, দোকানে বসে চা খানার গল্প করেন, মানুষের বদনাম করেন, বদনাম যে খুব খারাপ কাজ। যদি চো মৌলানা সাহেবের বদনাম ছাড়া চলেই না, আপনার তো চলে না, চলেই না। মৌলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে তা কি জানেন? এদেশে একটা বই পাওয়া যায়, বক্তা শ্রোতার পরিচয়, নাম শুনেছেন কোনোদিন? সেই বইয়ে লেখা আছে যে মৌলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। জান্নাত কাকে দিয়ে উদ্বোধন হবে এই কথা বলা হয়নি, তবে বলা যেতে পারে যে সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হিসাবে তাকে দিয়ে উদ্বোধন করা হবে, এটাই ধরে নিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কাজ চারটে। তার চার নাম্বার হচ্ছে দোকানপাটে বসে গল্প না করা। বিশাল কোরআন মাজিদে কি আছে? এই বিশাল কোরআন মাজিদে এক নাম্বার আছে আল্লাহর ক্ষমতা, শুধু ক্ষমতা। ক্ষমতা দিয়ে কোরআন মাজিদকে ভরে ফেলেছেন। ক্ষমতা দেখাতে গিয়ে এক নম্বরে দেখিয়েছেন আকাশ জমিনের মালিক তিনি। কে পারে আকাশ বানাতে, কে পারে জমিন বানাতে? মানুষ, জিন, ফেরেশতাকে পৃথিবীর জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করেছেন। পারলে কেউ ভেঙে দিতে পারে, পারলে কেউ তার মতো বানাতে পারে। কিয়ামত পর্যন্ত আকাশ জমিনের মতো কেউ বানাতেও পারবে না, কেউ ভাঙতেও পারবে না। তার নাম ক্ষমতা। দুই, সূর্য এবং চন্দ্র বলতে পারে কেউ কিভাবে আসে কিভাবে যায়? ঠেকাতে পারে কেউ? আজকে ঠেকিয়ে দিলাম। জিন ইনসান ফেরেশতাকে চ্যালেঞ্জ করা আছে, পৃথিবীর জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কেউ চন্দ্র সূর্যকে ঠেকাতে পারবে না।
তার নাম ক্ষমতা। যেখানে সেখানে কোরআন মাজিদের পাতায় পাতায় চন্দ্র সূর্য, চন্দ্র সূর্য, আকাশ জমিন। তৃতীয় হচ্ছে রাত দিন, কিভাবে আসে কিভাবে যায়, কিভাবে কমে কিভাবে বাড়ে, পারে কে কেউ ঠাকা ঠেকাতে? কেউ পারে না, মানুষ পারে না, জিন পারে না, ফেরেশতা পারে না। এই দিন রাতের আসা যাওয়াকে কেউ ঠেকাতে পারে না, ঠেকাক না কেউ, এটা হলো তার ক্ষমতা। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে ঘাস উৎপাদন করেন, পারে কি কেউ বৃষ্টি বর্ষণ করে ঘাস উৎপাদন করতে? ক্ষমতা। ক্ষমতা দেখাতে গিয়ে বলেছেন আমি আদ সামুদকে মেরে দিয়েছি, নমরুদকে মেরে দিয়েছি, ফেরাউনকে ডুবিয়ে দিয়েছি, কেউ আমার বিচার করতে পারেনি। তারা এত শক্তিশালী জাতি ছিল, আল্লাহ নিজে বলছেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবীর কোন দেশে কখনো সৃষ্টি করেননি। আদ সামুদ এত শক্তিশালী ছিল, একেবারে ঝড় বৃষ্টি দিয়ে, সেই ঝড় বৃষ্টির বাতাসের নাম হচ্ছে রিহে সারসার, একেবারে একাকার করে দিয়েছে। ওই বাতাস মানুষের হাতে ছিল না, ফেরেশতার হাতে ছিল না, আল্লাহর নিজস্ব হুকুমে চলছিল। যেখান দিয়ে গেছে গাছপালা, বাড়ি ঘর, লোহা লাক্কড় পাথর সব কেটে চলে গেছে। তার নাম রিহে সারসার। ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন আদ সামুদ মেরে দিয়েছে, বিচার করতে পারেনি। এই হলো এক নাম্বার আলোচনা কোরআন মাজিদে। কোরআন মাজিদের দুই নাম্বার আলোচনা হচ্ছে গাফুর রাহিম রহমান অদুদ। পাতায় পাতায় যেখানে সেখানে এক পাতাতে দুবার তিনবার গাফুর রাহিম রহমান, গাফুর রাহিম রহমান, অদুদ, রউফ, এইভাবে একেবারে কোরআন মাজিদকে ভরে ফেলা আছে। তিন নম্বরে আছে কিছু বিধান। চুরি করলে হাত কাটা যাবে, সলাত আদায় করতে হবে, সিয়াম পালন করতে হবে, যাকাত দিতে হবে। এই চার নম্বরে আছে এরই ফাঁকে ফাঁকে জাহান্নাম জান্নাতের আলোচনা। বলেন তো কয়টা জিনিস আছে? কয়টা আছে কোরআন মাজিদে আলোচনা? মূলত চারটে। এক, ক্ষমতা। ক্ষমতা দেখাতে গিয়ে সর্বপ্রথমে কি দেখিয়েছেন? আকাশ জমিন।
ক্ষমতা দেখাতে গিয়ে দ্বিতীয় কি দেখিয়েছেন? চন্দ্র সূর্য। ক্ষমতা দেখাতে গিয়ে তৃতীয় কি দেখিয়েছেন? দিন রাত। ক্ষমতা দেখাতে গিয়ে চতুর্থ কি দেখিয়েছেন? বৃষ্টি বর্ষণ, ঘাস গজানো। ক্ষমতা দেখাতে গিয়ে পঞ্চম কি দেখিয়েছেন? মেরে দিয়েছি, বিচার করতে পারেনি কেউ, মামলা করতে পারেনি। আব্দুর রাজ্জাক সাহেব কবি নজরুল ইসলামের আর ঠাকুরের মানের হানি করেছে, তাই পাঁচ হাজার কোটি টাকার মামলা। তা আমি যখন কোর্টে দাঁড়ালাম তো জজ বলছেন আপনি পিস টিভির আলোচক? বলে জি। তা আপনার মামলা খারিজ করে দিলাম। তো এখন এটা দুনিয়াবি ব্যাপার, কেউ মামলা করতে পারে না। আবার আল্লাহ বলছেন ওয়ালা ইয়াখাফু উকবাহা, পরোয়া করে না কেউ বিচার করতে পারবে, ভয় করেন আল্লাহ। আদ সামুদকে মেরে দিয়েছেন, ওয়ালা ইয়াখাফু উকবাহা, ফলাফলের ভয় করেন না, কি হবে? আদ সামুদকে মেরে দিলে কি হবে? মেরে দিয়েছি, ফেরাউনকে ডুবিয়ে দিয়েছি, পারে না কেউ বিচার করতে। তার নাম ক্ষমতা। ওয়ালা ইয়াখাফু উকবাহা, ফলাফলের পরোয়া করেন না, কি হবে? আদ সামুদকে মেরে দিয়েছি, করুক না বিচার কেউ। ফেরাউনকে ডুবিয়ে দিয়েছি, করুক না বিচার কেউ। নমরুদকে ক্ষুদ্রত মাছি দিয়ে মেরে ফেলেছি, বিচার করুক না কেউ পারলে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী চলছে, কেউ বিচার করতে পারে না। তার নাম ক্ষমতা। এটাই আছে মূলত কোরআন মাজিদে। দুই আছে গাফুর রহমান রাহিম, তিন আছে কিছু বিধান, সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, সিয়াম পালন করতে হবে। চার আছে এরই ফাঁকে ফাঁকে কিসের আলোচনা? জাহান্নাম জান্নাত। আজকের আলোচনা জাহান্নামের আলোচনা, জাহান্নামের পরিচয়। এই ছেলে, আমিও অনেক দূর থেকে এসেছি, আপনিও খুব ভালোবাসা দেখিয়ে কষ্ট করে এসেছেন, দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। দোকানপাটে বসে সময় কাটায়েন না, আর ঢং ঢং করে আসলেন আবার চলে যাচ্ছেন, এতে কি হবে? বাড়িতে গিয়ে টিভি চালু করে কিছু সময় কাটবেন কাটাবেন, এতে কি হবে? নোংরামি ত্যাগ করে ধৈর্যের পরিচয় দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেন, আমিও আপনার সাথে আছি।
জাহান্নামের আলোচনায় প্রারম্ভের আলোচনা হবে জাহান্নামের পরিচয়, তারপরের আলোচনা হবে জাহান্নামকে বিচারের মাঠে টেনে নিয়ে যাওয়া হবে, তারপরের আলোচনা হবে জাহান্নাম কথা বলতে পারে, তারপরের আলোচনা হবে জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর, তারপরে আলোচনা হবে জাহান্নামীদেরকে বেঁধে নিয়ে যাওয়া হবে, তারপরের আলোচনা হবে সংক্ষিপ্ত জাহান্নামের শাস্তি, আগুন, জাক্কুম, আরো আরো আরো। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় আল্লাহ তাআলা বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহা আল-ইয়াওমা বিমা কুনতুম তাকফুরুন। এই সেই জাহান্নাম, দেখো তো, এই সেই জাহান্নাম যাকে অস্বীকার করছিলে, তো ঢোকো এখন, ইসলাউহা, ঢোকো এখন, ফাসবেরু ওয়ালা তাসবেরু, ধৈর্য ধারণ করো আর না করো, থাকো আর না থাকো, সব সমান। থাকলেই কি, না থাকলেই কি, ধৈর্য ধারণ করলেই কি আর না করলেই কি, ঢোকো। এই সেই জাহান্নাম যাকে অস্বীকার করছিলে। আফা সেহরুন হাজা, দেখো তো এটা কি জাদু না দেখতেই পাচ্ছ না? দেখো তো এটা কি জাদু? আমি কি তোমাদের চোখে ভেলকি লাগিয়েছি? আমি তো জাহান্নামের কথা বলেছিলাম, তো সেটা তো অস্বীকার করেছিলে। দেখো তো এইটা কি জাদু? তুমি কি মনে করছো যে আমার চোখে মনে হয় জাদু করে জাহান্নাম দেখানো হচ্ছে? তুমি তো জাহান্নাম অস্বীকার করছিলে। আর সেহরুন হাজা, দেখো তো এটা কি জাদু? আমি কি তোমার চোখে ভেলকি লাগিয়েছি না দেখতেই পাচ্ছ না? এইভাবে আল্লাহ বলবেন ফেরেশতারা মজাক করার জন্য, এইসব বোকা মানুষগুলিকে মজাক করবেন এভাবে জাহান্নামের সামনে খাড়ো করে। আফা সেহরুন হাজা, এটি কি জাদু? দেখো তো এটি কি তোমার চোখে ভেলকি লাগানো আছে না তুমি দেখতেই পাচ্ছ না? জাহান্নামের পরিচয়, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উঁত পেতে ধরে আছে, বসে আছে শত্রুকে ধরার জন্য। জাহান্নাম আপনার জন্য শত্রু, লুকিয়ে বসে থাকে যে তাকে বলে শত্রু, সুযোগ পেলে ধরবে। তা আল্লাহ বলছেন যে জাহান্নাম মিরসাদ, ও উঁত পেতে বসে আছে, সুযোগ পেলেই ধরবে।
লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য থাকার জায়গা। জোর করে জমি দখল করেছে, পিটিয়ে নেতা হয়েছে, ক্ষমতা দেখিয়ে দোকান দখল করেছে, ক্ষমতা দেখিয়ে নিঃস্ব মানুষকে সরিয়ে দিয়েছে, দাপটে চলেছে পৃথিবীতে, এদের থাকার জায়গা জাহান্নাম। মানুষে বলে জোর যার মুল্লুক তার, এখন বলতে হবে জোর যার জাহান্নাম তার। আমাদের চাঁপাই নবাবগঞ্জে বলে জোর যার মুল্লুক তার, ক্ষমতার যার দেশ তার। তো বলতে হবে যে ক্ষমতার যার জাহান্নাম তার। আমি বলিনি, এটা আল্লাহ বলছে। লাবিসিনা ফিহা আকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে, কাল কাল ধরে, শতাব্দীর পর শতাব্দী থাকবে। জাহান্নামের পরিচয়। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, পাপার নেকি ওজন হবে। হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না, ইহুদিদের হবে না, খ্রিস্টানের হবে না, যারা ধর্মকে মানেনি তাদের দাঁড়ি পাল্লা হবে না, ওদের পাপ নেকি ওজন নেই, আপনারটা হবে। বিচারের মাঠে নেকির পাল্লা যার হালকা হবে। আচ্ছা বলতে পারেন নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি কোনটা? ভালো আচরণ, সদাচরণ। ওইটা হলো ওজনে দেখানোর জন্য, কিন্তু ওজনে নেকি হিসেবে যেটা উঠবে সেটা হলো সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ। এটা আবার খুব কঠিন। আপনি এখনই উঠছিলেন গাড়িতে, তো আপনার পা আর একজনের পায়ের উপরে পড়ে গেছে, তখনও বলছে চোখ নাই, কপালে চোখ নাই, দেখতে পান না, কি যে বললো তার হিসাব নাই। আর ভ্যান চালক আর গাড়িওয়ালাকে তো দেখতে পাচ্ছেন, আর পাড়ার মহিলারাকে তো দেখতেই পাচ্ছেন, যখন ঝগড়া লাগছে আল্লাহ একেবারে ধুয়ে ছেড়ে দিচ্ছে। আর স্বামী স্ত্রী তো আছেই, খালি ফতোয়া যে হুজুর রাগ করে বউকে তিন তালাক দিয়েছি, কি করতে হবে? বলছে অমুক অমুক তো আমাকে একদিনের জন্য বিবাহ দিতে বলেছে, এক রাতে বিবাহ দিয়ে বউকে ওর কাছে রেখে সকালেও তালাক দিয়ে দিবে, তখন আমি নিব। তো এইটা বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, কি করব হুজুর আপনার কাছে এসেছি। বলে এক বৈঠকে রাগে আমার বুদ্ধি ছিল না, রাগে আমি তিন তালাক দিয়েছি।
রাগ করে বউকে তিন তালাক দিবেন কেন? তালাক শব্দ মুখে কেন? ধৈর্যের পরিচয় দেন। আরো মন খারাপ হলে দুই এক লাঠি লাগান। তালাক শব্দ মুখে কেন? হাজলো হন না জিদ্দ না জিদ্দ হন না জিদ্দুন। রাগ করে বললেও তালাক হবে, মজাক করে বললেও তালাক হবে। মজাক করে যদি বলেন তোমাকে তালাক দিয়ে দিলাম, তালাক হয়ে গেছে। রেগে একবার অনেক আগুন হয়ে গেছেন, তারপরে তালাক দিয়ে দিয়েছেন, তালাক হয়ে যাবে। জিদ্দ হুনা জিদ্দ না, হাজলো হুনা জিদ্দন। রাগ করে বললেও তালাক, মজাক করে বললেও তালাক। তালাক শব্দ ব্যবহার করবেন না। স্ত্রীর সাথে এত খারাপ আচরণ করে বউকে তালাক দিয়ে নিজেকে বড় করিয়েন না। এর চেয়ে ভালো মেয়ে পাওয়া খুব কঠিন আছে। আর একটা নিয়ে আসেন, দেখবেন তার চেয়ে খারাপ। তখন কি হবে? বউ নিয়ে ধৈর্যের পরিচয় দিবেন। অত গালি দেন কেন, অত মারেন কেন? আপনার স্বভাবটাই খারাপ। নিজের দোষটা নিজের উপরে চাপান, আর একজনের উপরে চাপান কেন? বউকে মারবেন কেন, গালি দিবেন কেন, অত নিন্দা করেন কেন? ও হচ্ছে পৃথিবীতে সবচেয়ে তৃপ্তিদায়ক বস্তু। স্বর্ণ দিয়ে ঘর বানিয়ে অত তৃপ্তি হবে না, বউয়ের কাছে যে তৃপ্তি আছে ওটা আল্লাহ বলেন। কোটি টাকা মাসে ইনকাম করে অত তৃপ্তি হবে না, স্ত্রীর কাছে যত তৃপ্তি আছে এ কথা আল্লাহ বলেন। তো সেই তৃপ্তি উঠাতে হলে মারলে সেটা টিকবে, গালি দিলে সেটা টিকবে, তালাক দিলে সেটা টিকবে? সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে একটু ধৈর্যের পরিচয় দিবেন। বলছিলাম যে বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি কোনটা বলেন তো? ভালো আচরণ, সদাচরণ, ভালো কথা, নরম কথা। এইটা করা যায় না, টিকা যায় না এর উপরে। টিকা যায় না কেন? বংশীয় ক্ষমতা। টিকা যায় না কেন? দলীয় ক্ষমতা। টিকা যায় না কেন? অর্থের ক্ষমতা। যার কারণে ভালো আচরণে টিকা যায় না। ভালো কথা, ভালো কর্মের নাম সদাচরণ। এবার দেখি একটা কথা, আল্লাহর নবী বললেন, শোনো, জান্নাতে কতগুলি ঘর আছে, এত উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা আছে। এরা খারেজাহমিন বাতেনহা বাতেনহামিন খারেজা, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, খুব উন্নত মানের ঘর। তখন সাহাবীগণ বলছেন, লেমান হাজেহি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রসুল উত্তরে এক নম্বরে বললেন, লেমান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম। সদাচরণের এক নম্বর পথ হলো মুখের ভাষা। আর আপনার মুখখান খালি মানুষের বদনাম করে। আপনার মুখখান কত ঘৃণিত তা বিবেচনা করেছেন? খালি কথাই কথাই মানুষের বদনাম, আর কথাই কথাই খালি মুনাফেকি, খালি দোকানে বসে আড্ডা পিটার মুনাফেকি করা। চরিত্র নীতি পরিবর্তন করুন, নরম কথা বলেন, এটা হলো সদাচরণের সবচেয়ে বড় দিক। তাহলে দামি ঘরটা পাবে কে? যার মুখের ভাষা নরম।